Hello friends, welcome to CineEnter ten. এই সপ্তাহে কে সেরা, টিআরপি রেটিংয়ে কারা উঠল শীর্ষে আর কারা হারালো জায়গা, বাংলা ধারাবাহিক প্রেমীদের জন্য রইল টিআরপি তালিকার সম্পূর্ণ আপডেট। আবারও টিআরপিতে সিংহাসনে বসলো পরশুরাম আর সবাইকে চমকে দিল জগদ্ধাত্রী। চরিত্রের টানাপোড়েন, গল্পের মোড় আর দর্শকের ভালোবাসা সব কিছুরই প্রতিফলন রইল এবারকার টিআরপি রেটিংয়ে। চলুন দেখে নিই এই সপ্তাহে আপনার প্রিয় সিরিয়ালের অবস্থান ঠিক কোন জায়গায়। এই সপ্তাহে টিআরপিতে সবথেকে বেশি নম্বর পেয়ে বেঙ্গল টপার হলো পরশুরাম, টিআরপি সাত দশমিক পাঁচ। দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী, টিআরপি সাত দশমিক চার। তৃতীয় স্থানে রয়েছে ফুলকি, টিআরপি সাত দশমিক দুই। চতুর্থ স্থানে রয়েছে গৃহপ্রবেশ, টিআরপি ছয় দশমিক আট। পঞ্চম স্থানে রয়েছে চিরসখা, টিআরপি ছয় দশমিক ছয়। ষষ্ঠ স্থানে রয়েছে পরিণীতা, টিআরপি ছয় দশমিক চার। সপ্তম স্থানে রয়েছে রাঙ্গামতি তীরন্দাজ, টিআরপি ছয় দশমিক দুই। যুগ্মভাবে অষ্টম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া ও রোশনাই, টিআরপি পাঁচ দশমিক আট। নবম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, টিআরপি পাঁচ দশমিক পাঁচ। দশম স্থানে রয়েছে কথা, টিআরপি পাঁচ দশমিক শূন্য। এগারো নম্বর স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি চার দশমিক আট। বারো নম্বর স্থানে রয়েছে মিত্তির বাড়ি, টিআরপি চার দশমিক দুই। তেরো নম্বর স্থানে রয়েছে শুভ বিবাহ, টিআরপি চার দশমিক এক। যুগ্মভাবে চোদ্দ নম্বর স্থানে রয়েছে gita এলএলবি ও তুই আমার হিরো, টিআরপি তিন দশমিক ছয়। পনেরো নম্বর স্থানে রয়েছে কুসুম, টিআরপি তিন দশমিক পাঁচ। ষোলো নম্বর স্থানে রয়েছে আনন্দী, টিআরপি তিন দশমিক তিন। যুগ্মভাবে সতেরো নম্বর স্থানে রয়েছে মিঠিঝোরা ও তেঁতুলপাতা, টিআরপি দুই দশমিক ছয়। আঠারো নম্বর স্থানে রয়েছে বুলেট সরোজিনী, টিআরপি এক দশমিক নয়। তো বন্ধুরা, এই সপ্তাহে টিআরপি তালিকা সম্পর্কে ও তোমার পছন্দের ধারাবাহিক কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিনোদন জগতের নতুন নতুন খবরের আপডেট পেতে সিনে এন্টারটেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।